ঘুরে ফেরার পরে আমি সোজা চলে গেলাম রেল স্টেশন মাস্টারের কাছে। চাচা, এখানে কি রামপাড়া কত দূরে? বাবা, তুমি ওই রামপাড়ায় যেও না, তোমার ক্ষতি করে দেবে ওরা। বাবা, যেও না, বড় ভয়ানক ওরা।
এই পৃথিবীতে মৃত মানুষের আসতে নেই।
R H K Bhoot story. Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরিয়ান বাদশা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দলেই থাকেন। আমিও ভালো আছি আর ভালো দলেই থাকি। যেভাবে লেখা আছে সেভাবে পড়ে শোনাচ্ছি। সালাম আলাইকুম আরিয়ান বাদশা ভাই, আমি জানি আপনি সবসময় ভালো দলেই আছেন, তাই আর জিজ্ঞেস করলাম না কেমন আছেন। আমি দুই হাজার পঁচিশ সাল থেকে horror RAR HK Bhoot story শুনে আসছি, তবে এখন পর্যন্ত একটা এপিসোড মিস দিইনি। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার লেখাতে কোনো ভুল উক্তি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি জানি না আপনার এবং লিসেনারদের কতটুকু সত্য মনে হবে, তবে যার সাথে ঘটে সেই বাস্তবতা বুঝে। ঘটনাটি পাঠিয়েছে আমাদের টিম মেম্বার জয় ভাই, ওনার বাসা সিলেটে। উনি আমাদের ঘটনাটি সংগ্রহ করে দিয়েছে ময়মনসিংহ থেকে। ঘটনাটি হলো রেল স্টেশন নিয়ে। তো বেশি দেরি না করে আমরা চলো ঘটনায় চলে যাই। আমি আর আমার বন্ধু মেসে থেকে পড়াশোনা করতাম, আমার হৃদয়। দুজনে বেশ ভালোই দিনকাল কাটছিল। একদিন হঠাৎ আমার বন্ধুর বাবা মারা যায়, মানে হৃদয়ের বাবা মারা যায়। তো বলে, দেখ তুই তো আর দেখতে যেতে পারবি না, তোর পড়াশোনার অনেক চাপ, তোর আবার টিউশনি করাতে হয়, তাই আর দেখতে যেতে পারবি না, তো থাক আমি গেলাম। আমি ওকে বিদায় দিলাম। বিদায় দেওয়ার পরে সেদিন দিন ছিল বৃহস্পতিবার। রবিবারে টিউশনি করাতে যাই। তো টিউশনি করাতে যেয়ে টিউশনি করার পরে বাসায় চলে আসি, খাওয়া দাওয়া করি, ঘুমাই। এরকমভাবে দিনকাল কাটছিল, বেশ ভালোই যেতে লাগলো দিনকাল। তারপরে সপ্তাহে হঠাৎ টিউশনি শেষ করে হঠাৎ একজন আর ফোনে ফোন দেয়। আমি বললাম হ্যালো।
হ্যালো, কে বলছেন?
আরে শালা, আমি তোর বন্ধু বলছি, হৃদয়।
হ্যাঁ, কেমন আছিস হৃদয়? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো। হ্যাঁ আমিও ভালো আছি। আহ, তোর কি অবস্থা হৃদয়?
হ্যাঁ, আমার ভালো চলছে দিনকাল। সেদিনকাল তো তুই আসতে পারলি না, তাই আর কি আজকে আই.
আমি বললাম আজকে না গেলে হয় না হৃদয়? আরে না বন্ধু, আজকে না গেলে তো হবে না, আজকে আসতেই হবে বুঝছো। আমাদের গ্রামে চলে আয়, সমস্যা কি? আহ, রাতের আগেই চলে আসতে পারবি। আয়, ট্রেনে, কুষ্টিয়ার ট্রেনে চলে আসলে শিয়ালপুরে তো হয়ে গেল, শিয়ালপুরে লাভ দিয়ে আমাদের গ্রামে চলে আসবি, হয়ে গেল। আমি একটু থতমত করে বললাম, ও আচ্ছা আচ্ছা, দেখি আমি কি করা যায়। আরে দেখি না দেখি না, তাড়াতাড়ি আসবি, আজকে আসতে হবে তোকে, তাড়াতাড়ি আসবি, লেট করিস না যেন, ঠিক আছে? আমি আনুপাই হলে বললাম, আচ্ছা বন্ধু, তাহলে আর কি করার, আজকে যাব। মেসে গিয়ে জামা কাপড় গুছিয়ে নিলাম। জামা কাপড় গোছানোর পরে কুষ্টিয়া রেল স্টেশনে দাঁড়িয়ে বসলাম। ট্রেনের অপেক্ষায় আর কি বসে থাকতে থাকতে মাজা পিঠ লেগে গেছে। ট্রেন আসবে কখন, ট্রেন আসবে কখন। তো অবশেষে ট্রেন এলো আমাদের।
বেনাপোল এক্সপ্রেস চলে এসেছে।
এরকম একটা হরেন দিল। হরেন দেওয়ার পরে আমি ট্রেনে উঠে বসলাম। টিকিট ছিল, টিকিট থাকার পরে আর কি টিকিটে দিলাম, বললাম এই যে আমার টিকিট, আমি শিয়ালপুরে যাব, আমাকে নিয়ে চলেন। তখন বাজে একটা তিরিশ মিনিট। ট্রেন এসেছে একটা তিরিশ মিনিটে। আমি ট্রেনে উঠে বসলাম। ট্রেন চলছে তার নিজের গতিতে ঝিকঝিক করে। কখন যে ঘুমিয়ে গেছি তা বুঝে উঠতে পারিনি। ট্রেনের টিসি এসে বলল, এই যে ভাই সাহেব।
এই যে ভাই সাহেব, ঘুমায় গেছেন নাকি? ট্রেন চলে যাচ্ছে শিয়ালপুরে, আপনি কি নামবেন না?
আমি একটু থেতোমেতো হয়ে বললাম, জি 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 ভাই, জি জি, আমি নামবো। তারপরে নেমে পড়লাম শিয়ালপুরে স্টেশন। স্টেশন দেখে যেন আমার গার লোমটা একেবারে শিকড়ে উঠলো। এই কি স্টেশন, পুরাতন, সবকিছু ভাঙা, ভয়ানক ভয়ানক দৃশ্য। আমি রেল স্টেশনে একটু ঘোরাফেরা করলাম। ঘোরাফেরার পরে আমি সোজা চলে গেলাম রেল স্টেশন মাস্টারের কাছে। চাচা, এখানে কি রামপাড়া কত দূরে? বাবা, তুমি ওই রামপাড়ায় যেও না, তোমার ক্ষতি করে দেবে ওরা। বাবা যেও না, বড় ভয়ানক ওরা, যেও না ওখানে। কেন যাব না চাচা? কেন, এখানে কি আছে? ডাকাত? চাচা আর কিছু বলল না। তারপরে বলল,
বাবা, এখান থেকে তুমি এক কিলো হাঁটবে, তারপরে ডানে যাবে, ডানে যাওয়ার পরে একটু হাঁটার পরে একটা গোরস্থান পড়বে, গোরস্থান থেকে ওইখান থেকে সোজা পথ ধরে গ্রামের ভিতর ঢুকবে, ওই গ্রামটাই রামপাড়া গ্রাম।
আমি চাচাকে ধন্যবাদ জানিয়ে এদিকে চলে আসলাম। এসে কোনো ভ্যান ট্যান কোনো গাড়ি টাড়ি পেলাম না। তারপরে আর কি হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে ঘড়ির টাইমটার দিকে ফলো করলাম, তখন দেখি দশটা পনেরো মিনিট বাজতে চলেছে। হাঁটতে হাঁটতে যখন প্রায় গোরস্থানের কাছাকাছি চলে আসি, তখন এক মুরব্বী চাচা আমাকে ডেকে বলে,
কি বাবা, ওইদিকে যেও না, ওইদিকে জিনেরা থাকে, গেলেই তুমি মরবে। ওইদিকে গেলেই তুমি মরবে বাবা।
আমি বললাম, আরে পাগল টাগল হবে নাকি রে? চাচা আপনি কি পাগল নাকি? ওইসব বলতে কিছু হয় না, আমি ওইসব বিশ্বাস করি না, ঠিক আছে? যখন আমি গোরস্থানের কাছে চলে আসছি তখন দেখি একটা চায়ের দোকান। চায়ের দোকানে আমি যেয়ে বসলাম। আমি চা খেতে অনেক ভালোবাসতাম, তাই আর কি চায়ের দোকানে যেয়ে বসলাম। চায়ের দোকানে বসে চা অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে হৃদয়ের কাছে আমি ফোন দিলাম, দোস্ত, হ্যালো দোস্ত, এই যে তোদের গ্রামের ভিতরে যে গোরস্থানে এখানে চায়ের দোকানে বসে আছি। সাথে সাথে কি হলো, হৃদয় যেন ফোন কেটে দিল। হ্যাঁ, চায়ওয়ালা এসে বলল,
বাবাজি, এই নেন আপনার চা।
জি চাচা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে চা দেওয়ার জন্য। তাড়াতাড়ি করে চাতে চুমুক দিতেই যেন কিরম লাগলো একটা, কিরম আস্তে আস্তে গন্ধ আর কি চারিপাশে, চাটাও কিরম বিশ্রী লাগলো। আমি বললাম, চাচা চাটা এমন কেন?
বাবা, এখানকার চা এমনই, গ্রামের চা বোঝো না কেমন হবে। আমাদের কাছে তো ভালো কোনো চায়ের পাতি নেই। তোমরা তো বাবা শহরের ছেলেপেলে, মনে হয় তোমরা
কফি খাও, তাই না বাবা?
হ্যাঁ চাচা, আমরা কফি খাই, আমাদের চা খেয়ে অভ্যাস নাই তো কফি খাই। মনে করছিলাম আপনাদের এখানে দুধ চা বিক্রি হবে, তাই কি আসলাম, কিন্তু এখানে তো লাল চা না ছাড়া কোনো কিছু নাই। আর কালো চা আছে, কালো চা আমি তো জীবনে খাই নাই, ওইটা খেতেও চাই না। যেরকম বিচ্ছিরি লাগছে কালো চাটা হবে এরকম বিচ্ছিরি। চা খাওয়া শেষ, ততক্ষণে আমি চায়ের দোকানদারের হাতে বিল দিতে যাবো, ওই চাচার হাতে। চাচার দেখি সাথে সাথে ওধাও দোকান শুদ্ধ করে ওধাও। বললাম, এটা কি হলো?
আরে এটা কি হলো? তখন আমি একটু ভয় পেয়ে যাই, ভয় পেয়ে থপ হয়ে দাঁড়িয়ে থাকি। একসাথে তখন কথা বলে ওঠে ওরা, মানে জিনেরা।
অনেকদিন মানুষের রক্ত খাইনি, আজকে খাবো।
আস্তে আস্তে ছায়া তৈরি হলো। কি ভয়ানক চেহারা! আমি দৌড় দিতে চাইলাম, কিন্তু পা যেন আটকে গেছে। কেউ আমাকে বাঁচাও, প্লিজ, কেউ আমাকে বাঁচাও! আমি চিৎকার করলাম, কিন্তু কাউকে পেলাম না। তখন বারে বারে মনে হতে লাগলো ওই চাচার কথা শোনা মনে হয় আমার ভালোই ছিল। আস্তে আস্তে বড় ছায়া রূপে ধারণ করতে লাগলো আর বলল,
তোকে কেউ বাঁচাবে না, তুই মরবি।
ওদের ভিতরে একজন বলে উঠল,
ওই তোরা ওই ছেলেটাকে ধর।
সাথে সাথে চারজন এসে আমার কাঁধে হাত রাখলো। হাতটা যেন বরফের চেয়েও ঠান্ডা। আমার লোম দাঁড়া দিয়ে শির বয়ে গেল। আমি পা নড়াতে পারছি না, গা নড়াতে পারছি না। কি ঠান্ডা হাত, চোখগুলো বড় বড়, তার ভয়ানক হাসি দিতে লাগলো। আমি এসব দেখে অজ্ঞান হয়ে হয়ে যাব। চোখ মেলাতেই দেখি এই তিন সর্দারে আমার সামনে এসে আমার গলাটা চেপে ধরে সাথে সাথে তুলে ধরলো এবং বলল,
তুই আজকে মরবি, তুই আজকে মরবি। তোর রক্ত দিয়ে আমরা চা বানিয়ে খাবো। এখানে যে আসে সে আর ফিরে যেতে পারে না, তুইও ফিরে যেতে পারবি না।
আমি এসব দেখে সাথে সাথে অজ্ঞান হয়ে গেলাম। সকালে চোখ মেলাতেই দেখি হৃদয় আমার সামনে দাঁড়িয়ে আছে। হৃদয় বলল,
আরে তুই কি পাগল নাকি? জানিস না ওইখানে ওই জিনেদের আস্তানা? চাচা তোকে মানা করছিল না ওই চাচা? আরে আর তুই ওইখানে যাবি কি জন্য? আমাকে একটা ফোন দিতে পারতি, আমি তোকে গিয়ে রিসিভ করে নিতাম। আমি গ্রামে থাকি, আমি জানতাম আমি ওইখানে কি থাকে না থাকে। আর দেখ তোকে কতবার মানা করলো ওই চাচা, রেল স্টেশন মাস্টার চাচা। তারপরে আগে দেখা হলো ওই চাচা তোকে কতবার মানা করলো, কিন্তু তুই তো শুনলি না। এখন দেখ বোঝে, তুই আরো দাঁত ঝাড়িয়ে দিয়ে বললি আমি এসব বিশ্বাস করি না।
বন্ধু, আমি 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 এইসব বিশ্বাস করি, সত্যি সত্যি আমার আমার ভুল হয়ে গেছে। চাচা থেকে আমি পাগল ভেবে চা খেতে চলে যাই। আমার আমার ভুল হয়ে গেছে বন্ধু, বন্ধু আমাকে আমাকে বাঁচা, ওরা আমাকে ছাড়বে না, আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচা।
আরে না, ওরা তোকে মারবে না, এমনিতে ভয় দেখিয়েছে। আর ই- ওইখানে কি ওরা চায়ের আড্ডা মারতেছিল, তো তুই তখন চলে গেলি ওদের দোকানের ভিতরে, তাই আর কি তোকে ভয় দেখিয়েছে। আর ওইখানে ওরকম আহ, সেরকম একটা লোকজনও যায় না, আসার ফাঁকে এরকম আর কি হয় মাঝে মাঝে অনেক লোকদের সাথে।
তারপরে থেকে আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি। এখন হৃদয়ের গ্রামেও আর যাই না, এখন আমি মেসে থেকে পড়াশোনা করি। আলহামদুলিল্লাহ এখন আমি চাকরি পেয়েছি, একটা সরকারি জব পেয়েছি। জবটি বলবো না, গোপনই থাক, কারণ জবটি আমার আপন মানুষটাই জানে না, কারণ আপন মানুষটাই আমার কাছে নেই। এই গল্পটা অন্যদিন বলবো। এই ছিল আমাদের রেল স্টেশন নিয়ে গল্প। আমাদের টিম মেম্বারকে অসংখ্য ধন্যবাদ গল্পটি সংগ্রহ করে দেওয়ার জন্য। জয় ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের গল্পটি সংগ্রহ করে দেওয়ার জন্য। আসলে আপনাকে যে কি বলে আমি ধন্যবাদ দেবো এরকম একটা গল্প আমাদের উপহার দেওয়ার জন্য, দ্বিতীয়তম এপিসোডের জন্য। আশা করি আরও গল্প আপনি আমাদের লিসেনারদের উপহার দিবেন, তার জন্য অনেক অনেক দোয়া রইল আপনার জন্য। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Welcome back, আমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরিয়ান বাদশা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দলেই আছেন। আমিও ভালো আছি আর ভালো দলেই থাকি। একটা ঘটনা যাব, ঘটনাটি যিনি লিখেছেন তিনি ঘটনার নাম দিয়েছেন অন্ধকারের জিনাত। যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাই। যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম আরিয়ান বাদশা ভাই, আমি জানি আপনি সবসময় ভালো দলেই আছেন, তাই আর জিজ্ঞেস করলাম না কেমন আছেন। তার ঠিকানা দিয়েছে সুচুরি বাজার, আন্ধারি গ্রাম, মিরপুর জেলা। দীর্ঘ অনেক বছর ধরে হর হর রাধেশকে ভূত স্টোরি ডট কমের সাথে জড়িত। এর আগে আমার চারটা ঘটনা প্রসারিত হয়েছিল, এটা নিয়ে আমার পঞ্চমতম ঘটনা। এই ঘটনাটি আমার কাছে অন্যতম মনে হয়েছে। যাই হোক, আমার লেখাতে যদি কোনো ভুল উক্তি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন দয়া করে। এই ঘটনায় যে নামগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো ছদ্মনাম। সমস্যার কারণে তাদের আসল নাম ঠিকানা উল্লেখ করতে চাচ্ছি না। ঘটনাটি আমার সংগ্রহ করা। ঘটনাটির নাম অন্ধকারের জিনাত। কথা না বাড়িয়ে শুরু করছি ঘটনা। সন্ধ্যা নামতেই গ্রামটির চারপাশে যেন কেমন একটা নীরবতা নেমে এসেছিল। পাহাড়ের গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা পুরনো খেজুর বাগানটাকে গ্রামের লোক দূর থেকে দেখেই ভয় পেত। সবাই বলতো এইখানে নাকি থাকে কালো জিন। তবুও একদিন সাহসী বলে পরিচয় রাহাত তার বন্ধুদের একদিন চ্যালেঞ্জ করে বসে। বাবুল মিয়া, আরে ওই বাগানে যাব আর আসবো, তার বিনিময়ে তোরা আমাকে কি দিবি? পাশ থেকে বলে উঠল রাহাত, মতিন, জব্বার।
আরে আমরা তোকে তিন হাজার টাকা দেবো যদি তুই আহ, কালকে সকালে সুস্থভাবে আসতে পারিস।
আরে আমরা তোকে তিন হাজার টাকা দেবো তখন তিন হাজার টাকা দেব। আমার কাছে তিন হাজার টাকা মানে তখনকার সময়ে তিন লক্ষ টাকার সমান। রাহাত, মতিন আর জব্বারের কথায় আমি রাজি হয়ে গেলাম। যেভাবে সেই কাজ, রাত বারোটায় রওনা দিলাম খেজুর বাগানটার দিকে। গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলছি। রাস্তার চারপাশে ঝিঝি পোকার ডাক, মনটাকে ভেঙে ফেলছে ঝিঝি পোকার ডাকে। মনে ইচ্ছে যাব কি যাব, শুধু খুদবুদ করছে মনের ভিতরে। বেশি না ভেবে হাঁটা শুরু করলাম বাগানটার কাছে এসে আমার মনে হলো বাগানের ভিতরে টিপ টিপ আলো জ্বলছে। ফোনের ফ্ল্যাশ মারলাম, কিন্তু ফোনের ফ্ল্যাশ অত দূর গেল না। তার জন্য তাকিয়ে অনুভব করার চেষ্টা করলাম ওই জিনিসটা কি জিনিস। বাগানের ভিতরে যেতেই আমার ফোনের আলো নিভে গেল। তখনই কানে ভেসে এলো এক অজানা গলা।
মানুষের এখানে আসতে নেই।
মানুষের এখানে তিনি।
একজন যেন আরেকজনকে বলছে, গলাটা খুব কাছে, কিন্তু কেউ তো নেই। আমি ভয় স্থির হয়ে গেলাম। হঠাৎ পাতা বাঁধার মতো শীতল হয়ে গেল আমার হাত পা। আমি কিছুই নড়াতে পারছি না, মনে হচ্ছে কেউ আমাকে ধরে রেখেছে। আমি কথা বললাম, কে? আমাকে ছেড়ে দাও, আমি আর এখানে আসবো না, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও। তো তোমাকে আমি কি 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 করলাম? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ধরে রেখেছো কেন আমাকে?
তোকে কি আমরা ছেড়ে দেওয়ার জন্য ধরেছি?
তোকে মেরে ফেলবো, তোকে কেউ বাঁচাতে পারবে না। এবার চোখের সামনে সামনে ধীরে ধীরে অবয়বগুলো বড় হতে লাগলো, বড় আকারে ধারণ করলো রূপগুলো। কি বড় বড় দেহ, লালচে চোখ, কাটার মতো শির, লোম। ফিস ফিস করে বলল, এখানে যে আসে সে মরে, তুইও মরবি। আমি দৌড়াতে চাইলাম, আমার পা যেন জমাট বেঁধে গেছে। কালো অবয়বটি আমার কাছে এলো। তোর লম্বা হাত ঠান্ডা বাতাসে সেও আমার কাটবে হাত রাখলো এবং আমার চারপাশে কালো কালো অবয়ব ঘুরতে লাগলো। আমার কাছে মনে হলো এটাই আমার শেষ দিন, কালকে সকালের আলো আর দেখা হবে না, পারবো না। ঠিক তখনই গ্রামের মসজিদ থেকে আজানের ধ্বনি এলো। কালো জিনের চিৎকার পুরো বাগান কেঁপে উঠল। চোখের সামনে ছায়া ধোয়ার মতো মিলিয়ে গেল। আমি মন প্রাণে দৌড় দিলাম। তারপরে আমি অনেক কবিরাজ দেখাই। এখন আমি আল্লাহর রহমতে সুস্থ আছি। তারপরে আমি আর সেদিনের পর থেকে আমি আর বাগানের কাছে ভুলেও যাইনি। তারপরে একটা কথাই মনে পড়ে আমার শুধু, তোকে আমরা মারবো, তোকে কে আমরা ধরে রেখেছি ছেড়ে দেওয়ার জন্য। এই ছিল আমাদের ঘটনা। ঘটনাটি আমাদের পাঠিয়েছে চট্টগ্রাম থেকে রাশেদ আহমেদ। পরিচয় গোপন রাখতে বলেছেন, তাই আমরা গোপন রাখলাম পরিচয়টি। ঘটনাটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের এত ভালো ভালোবাসা দেওয়ার জন্য।